আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি জে এফ চ্যানেল থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে কচু তরকারি। তো প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে থাক, এ ফাঁকে আমি ইলিশ মাছগুলো হলুদ এবং লবণ মরিচ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এবারে আমি ইলিশ মাছগুলোকে একটা একটা করে ভাজতে দিব। এবার আমি ইলিশ মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। ইলিশ মাছগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার আমি মাছগুলোকে তুলে নেব। এবারে আমি কচুগুলোকে গোল গোল করে কেটে সামান্য একটু সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে আমি হলুদ হলুদ এবং মরিচের গুঁড়া মেখে আমি একটু হালকা করে ভেজে নেব।
দেখুন, আমি কচুগুলোকে ভেজে নিচ্ছি। আমি কচুগুলোকে খুব সিদ্ধ করিনি, কিছু সময় আমি গরম পানি দিয়ে কচুগুলোকে হালকা করে ভাপিয়ে নিয়েছি, পানি ঝরিয়ে এরপর আমি এখন হলুদ লবণ দিয়ে কচুগুলোকে ভেজে নিচ্ছি। আমি কচুগুলোকে এপিট ওপিট করে দুপাশে সুন্দর করে ভেজে নেব। আমি সবগুলো কচুর পিস এভাবে হালকা করে ভেজে নিয়েছি। আমি খুব বেশি মশমশা করে ভাজিনি। এবার আমি চুলায় কড়াই দিয়ে দেব। দিয়ে দেব অল্প করে তেল। যেহেতু আমি ইলিশ মাছ তেল দিয়ে ভেজে নিয়েছি এবং কচুর পিসগুলো তেল দিয়ে ভেজে নিয়েছি, এজন্য আমি খুব বেশি তেল দেব না। এবার আমি ধনিয়া এবং পেঁয়াজ বেটে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ধনিয়া এবং পেঁয়াজ বাটার পরে আমি এখানে দেব মরিচের গুঁড়ো দু চামচের মতো। এবার সামান্য একটু পানি অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, দু চামচের মতো। এবার আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি আর একটু ঝোলের জন্য পানি অ্যাড করব। ঝোলটা ফুটে উঠলে আমি এর মধ্যে কচুর কচুর পিসগুলো একে একে দিয়ে দেব। এবার আমি কচুগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আমি ঝোলের জন্য আর একটু পানি দেব, যাতে করে কচুটা সুন্দরভাবে সিদ্ধ হয়। সেদ্ধ হওয়ার জন্য আমি এখন ঢেকে দেব। পাঁচ মিনিট পরে আবার ফিরে আসছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখুন আমার তরকারির অবস্থা। তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে এবং কচু তরকারিটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছগুলোকে তরকারির উপর দিয়ে ছড়িয়ে দেব। জি হ্যাঁ। এবার আমি নামিয়ে নেব।
এই তরকারিটি খেতে কিন্তু বেশ মজা, আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমার রান্নাটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।